কোন ভাঙড় কোন নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে? একটু জোরে বলেন, ভাঙড় কার কথাই চলবে? ভাঙড়ের সহজ সরল নিরীহ কৃষক চাষি, ভাঙড়ের ভূমিপুত্রদের কথাই ভাঙড় চলবে। কোন জগছুড়া নেতার কথাই ভাঙড় চলবে না, কোন গেঁজা ব্যবসায়ীর কথাই ভাঙড় চলবে না, কোন তোলাবাজি নেতার কথাই ভাঙড় চলবে না। ভাঙড় চলবে ভাঙড়ের সহজ সরল মানুষের কথায়। ভাঙড়ের পরিচয় যারা কুলসিত করতে চাইছে তাদের কথাই ভাঙড় চলবে না। ভাঙড়ের যারা সুনাম ফিরিয়ে আনতে চাইছে, এই চটে বসে থাকা লোকেরা, এই দিন আনে দিন খাওয়া লোকেরা, টোটো চালাই যিনি, যিনি ভ্যান চালায় যিনি, যিনি লেদার কমপ্লেক্সে কাজ করে জীবিকা অর্জন করে, যিনি রিক্সা চালায়, যিনি কৃষিকাজে কৃষিকার্য করে জীবিকা অর্জন করে জীবনযাপন করে, তাদের কথাই ভাঙড় চলবে। সহমত তো ভাই? হ্যাঁ, কারণ রাজনৈতিক কারবারিরা আপনাদের নামকে কুলসিত করতে পারলে লাভ কি হবে জানেন? কি লাভ হবে আমি আপনাদের বলি। আমার কাছে কোনো এক বাবু পৌঁছায়, কোনো এক বাবু পৌঁছে আমাকে বলে, ভাইজান আমি আমি একটু আপনাকে কিছু কম্বল দেবো, আপনি বিতরণ করে দেবেন ভাঙড়ে। আমি ভাবছি ভাঙড়ে কম্বল বিতরণ করবে, আবার কোথা থেকে আসলে, ফেরেশতা আসলো নাকি রে বাবা? তো আমি একটু আমি দেখুন ফ্রিতে কিছু জিনিস পেলে আমার সন্দেহ হয়, সিরিয়াস বলছি, আমার বিশাল সন্দেহ হয় যে বিনামূল্যে যখন আমার দিচ্ছে কিছু তো রহস্য আছে। আমি বললাম তাহলে আমাকে কি করতে হবে? আমাকে বলছেন কোনো একটা জায়গার নাম করে ওখানে আমি একটু কিছু জায়গা নিয়েছি। আমি বললাম আমাদের ছেলেটাকে ডিস্টার্ব করছে, তাদেরকে বারণ করে দিতে হবে। আমি আর কি মেরে বললাম, আমি জানি আমার কোনো ছেলে ডিস্টার্ব করবে না। বলে না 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 আপনাদের ছেলেটা খুব ভালো ছিল। আমি হ্যাঁ আমাদের ছেলেটা ভালো বলি আমি প্রশ্নটা করতে পারলাম। আমাদের ছেলে তোলাবাজি নয়, আমাদের ছেলে তোলাবাজি করে না। যাক, তারপরে বললো কি করতে হবে? বললো ওর পাশে আরো জায়গা আছে, একটু নেওয়ার ব্যাপার আছে। আর ভালো, যার জায়গা সে যদি আপনাকে বিক্রি করে আমার কোনো প্রশ্ন নেই, তবে কারো মতের বাইরে গিয়ে একশো টাকা জায়গা কিন্তু আমি আপনাকে তাহলে ঘিরতে দেবো না। আমার ছেলেরা যেমন ডিস্টার্ব করবে না, কারো মতের বাইরে গিয়ে কারো জমি আপনি ঘিরতে পারবেন না। বললো না না ওইরকম ব্যাপার নয়। আমি তাহলে কি? বলছে ওখানে গিয়ে একটু হইহুল্লা করিয়ে দেবে। হইহুল্লা মানে বুঝতে পারছেন তো কি হবে তাহলে লাভ কি? আমি আবার আরো আমার ইন্টারেস্ট লাগলো যে এমন করতে চাইছে কেন। বললো অন্যজন তাহলে ভয় আর কেউ জায়গা ওর পাশে কিনতে আসবে না, ও কম দামে মালটা তুলে নেবে, তুলে পরে প্লটিং করে বিক্রি করবে, যেটা বুঝতে পারলাম। তাহলে ভাঙড়কে কেন কুলসিত করতে চাইছে এবার বুঝতে পারছেন? ভাঙড়ের থেকে বাইরে থেকে লোক আসবে না। ভাঙড়ের লেদার কমপ্লেক্স, ভাঙড়ের ফার্নিচারের গ্যারেজ, ফার্নিচারের এখানে গোডাউন তো নাকি গো, বাইরে থেকে লোক আসবে না, এখানে ভয় আসবে না। ভাঙড়ের সোনা ব্যবসায়ীরা, যারা সোনার দোকানে যারা বিভিন্ন ব্যবসার সাথে সবজি ব্যবসার সাথে যুক্ত, বাইরে থেকে ডাইরেক্ট পার্টি এসে আর কিনবে না, ভয় ভাঙড় খারাপ জায়গা, গেলে এই হয়ে যাবে সেই হয়ে যাবে। ফলে এরা দালালগুলো কি করবে, আপনার কাছ থেকে মালটা কিনে আবার ওরাই ওদেরকে বিক্রি করবে।
মধ্যেখানে এই দালালগুলো কামিয়ে নেবে, সরাসরি আপনাকে কামাতে দেবে না। এই জন্য ভাঙড়কেরা কুলুষিত করে রাখার চেষ্টা করছে। তাই আমাদের কাজ কি হবে? ভাঙড়ের সুনামকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ভাঙড়ের মানুষ যেটা চায়, সহজ সরল মানুষ, যার অধিকারের জন্য সে তার জীবিকার জন্য যে কাজ করে যায়, অন্য কোনো মানুষকে তারা ডিস্টার্ব করে না। কিন্তু রাজনৈতিক কারবারিরাই ভাঙড়ের সুনামকে দুর্নাম করার চেষ্টা করছে। তাই এদেরকে আমরা আজ গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেব। আজকের এই মঞ্চ থেকে যেমন আমরা মহিউদ্দিনকে স্মরণ করি, যেমন আমরা রেজাউলকে স্মরণ করছি, যেমন আমরা হাসানকে স্মরণ করছি, এই মঞ্চ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে আগামী দিনে সুষ্ঠু ভাঙড় আমরা গড়ে তুলব। ভাঙড়ে না হিংসা থাকবে, না রাজনৈতিক কচলা কচলি থাকবে, না তোলাবাজি থাকবে, মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। এই শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে। সহমত তো নাকি রে ভাই? না অসুবিধা হয়ে যাবে? দেখুন ভাই, আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে রাজনীতিতে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। সুতরাং কেউ যদি মনে করে যে আমাদের এখানে তোলাবাজি করবে, সে আইএসএফে টিকতে পারবে না। কি বলছি বুঝতে পারছেন না? আবার একটু খুলে বলতে হবে গো, খুলে বলতে হবে নাকি? যেহেতু যদি কেউ মনে করে আইএসএফ কে সামনে রেখে তোলাবাজি করব, আমার আগের বক্তাই বলে দিয়েছে আমাদের তাপস বাবু যে আমরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেবে না। তো আইএসএফ এর ঝান্ডা রেখে কেউ যদি অন্যায় কাজ করে, সেটাকে আমরা মেনে নেব না, সে দেখবেন আইএসএফ এ থাকতে পারবে না। বন্ধুগণ, রক্তদান শিবিরের কাজ চলছে। বক্তব্য আমি শেষ বক্তা হিসাবে, কটা বাজে দেখো তো, পাঁচ মিনিট পরে বাইরের মাইকগুলো অফ করে দেবেন, হ্যাঁ এটা আপনার দায়িত্ব। আর দশ পনেরো মিনিট পরে আবার চালাবেন, মানে কুড়ি মিনিট অফ রেখে দেবেন। তো আমরা রক্তদান শিবিরের কাজ চলছে, আমি শেষ বক্তা। আরও গুটি কয়েক বিষয় আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই, আপনারা শুনতে শোনার মতো মানসিকতা আছে? যদি বলেন ছেড়ে দেন আমার লাভ হবে। আজকে আমার তিনটে প্রোগ্রাম এটা নিয়ে, ওখানে তাহলে একটু আগে সময় দিতে পারবো। এইতে আছে একটা ইমরান ভাইদের অঞ্চলে আছে, মান্নান ভাইদের অঞ্চলে আছে, আমাদের আমাদের আব্দুল সেলিম ভাইদের অঞ্চলে আছে, আর একটা আছে চালতাবেড়িয়া অঞ্চলে। যাক, আমি গুটি কয়েক কথা বলবো। গত পরশুদিন থেকে আমাদের রাজ্যে একটা বিষয় নিয়ে খুব চর্চা শুরু হয়েছে নতুন করে। বিষয়টা কি? Waqf amendment act twenty twenty five. Mamata Banerjee মুসলমানদেরকে শুধু বোকা বানায়নি, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধুমাত্র বোকা বানায়নি, সাথে সাথে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলায় যে আন্দোলন সংগঠিত হওয়ার চেষ্টা হচ্ছিল, আন্দোলনের যে দানা বাঁধছিল, সেটাকেই অঙ্কুরে বিনষ্ট করেছে। তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তিনি কি বললেন?
যে পশ্চিম বাংলায় ওয়াকাফ আইন লাগু হতে দেব না। কিছু মৌলী সাহেব ভাড়া করা আছে, কিছু ইমাম সাহেবকে কেনা আছে, আর কিছু তোলাবাজ নেতা তার দলের আছে। তারা সাথে সাথে বলতে শুরু করে দিল, ওয়াকাফ নিয়ে আর আন্দোলন করার দরকার নাই, দিদি আছে বুঝে নেবে। সহজ সরল ধর্মপ্রাণ মানুষেরা ওই মৌলী সাহেবদের কথায়, ওই ইমাম সাহেবদের কথায়, ওই কিছু দুর্নীতিগ্রস্ত নেতাদের কথাকে ভরসা করে ওয়াকাফ আন্দোলনকে তারা বন্ধ করে দিল। ফলে কি আজকে কি দেখছি, মমতা ব্যানার্জি যে কথা বলেছিল বাস্তবের সাথে তার কোনো মিল দেখতে পাচ্ছি না। উল্টে যখন এসআইআর এর আবহ চলছে, মানুষ যখন আতঙ্কিত, মানুষকে আতঙ্কিত ওরাই করেছে তৃণমূল বিজেপি মিলে, সেই সময় তারা চুপি সারে ওয়াকাফ আইনগুলোকে একটা একটা করে মেনে নেওয়ার চেষ্টা করছে, মেনে নিতে শুরু করে দিয়েছে। তাই বন্ধুগণ, আজকে বলুন, আপনি যদি আন্দোলনটা সেই সময় থেকে ঠিকভাবে চালাতেন, বিজেপি সরকার ভয় পেত, বিজেপি সরকারের উপরে চাপ আসতো, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে আন্দোলনের চাপে, ঠিক যেভাবে কৃষকদের আন্দোলনের চাপে কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল এই ওয়াকাফকে বাঁচানোর জন্য। ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষেরা শুধুমাত্র মুসলমান নয়, মুসলিম হিন্দু নির্বিশেষে ভিন্ন জাতের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওয়াকাফ আইনকে প্রত্যাহারের জন্য এমন আন্দোলন সংগঠিত হতো পশ্চিম বাংলাতে, যে পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ সেটা আপনার মহারাষ্ট্রে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ বিহারে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব গুজরাটে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব দিল্লিতে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব সারা রাজ্যে সারা দেশে ছড়িয়ে পড়তো। বিজেপি সরকার চাপে পড়ে বাধ্য হতো এই আইনকে প্রত্যাহার করতে। ঠিক যেভাবে আওকাফ, যেভাবে ফরে আপনার ফার্মার্স বিলকে প্রত্যাহার করেছে চাপে পড়ে, এটাকেও বাধ্য হতো চাপে পড়ে প্রত্যাহার করতে। কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখলাম না, তার পরিবর্তে আমরা কি দেখলাম? এই মমতা ব্যানার্জি আপনাকে আমাকে প্রথমে হুমকি দিল, যদিও এই হুমকিতে আমরা ভয় পাইনি, হুমকির বিরুদ্ধে আমরা লড়াই করে গিয়েছি। ভাঙড়ে তিন হাজার মানুষকে মামলা দিয়েছে, আমিও পাঁচটা মামলা খেয়েছি, স্টেজে অনেকে বসে আছে। এই ওয়াকাফ সংশোধনী আইনের জন্য মিথ্যা মামলা খেতে হয়েছে। এই মামলা দিয়ে আন্দোলনের গতিপথকে রুদ্ধ করার চেষ্টা করেছিল। তখন মনে এত পাপ ছিল, আপনারা সহজ সরল মানুষ বুঝতে পারেননি। আজকে বলুন আপনারা, এই মসজিদের আজান, ঈদগাহ নামাজ, মাদ্রাসায় পড়াশোনা, কবরস্থানে আপনার বাপ দাদু যেটা শুয়ে আছে, এটা কেড়ে নেওয়ার অপচক্র চালাচ্ছে, এই কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে। তাই আজকে মমতা ব্যানার্জি সেই আইনটাকেও তারা কি করলো গো? মেনে নিল। এখন আপনি বলুন, এই মমতা ব্যানার্জি আর মোদির মধ্যে তফাৎ আছে? এর জোর কথাই বলতে হবে আপনাদের। আছে মমতা ব্যানার্জি আর মোদির মধ্যে তফাৎ নয়। মোদি আর মমতা আলাদা নয়, বিজেপি আর তৃণমূল আলাদা নয়। সরাসরি উত্তরপ্রদেশে আইনকে লাগু করার চেষ্টা করছে, আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি হাত পা বেঁধে লাগু করার চেষ্টা করছে। আজকে আপনি কোথায় বলুন, মা সমুদ্রে আপনাকে জাহাজে করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে চলে এসছে মমতা ব্যানার্জি। হ্যাঁ, বক্স অফ করে দিলে বক্সের আওয়াজ যাবে নাকি? তাহলে ওই টোটো করে এই নাকে মহিলাটাকে তুলে নাও টোটোতে। কি বলছি বুঝতে পেরেছেন? আপনি যখন এ কথা বলবেন, আপনাদেরকে একটা যুক্তি দেবে। কি যুক্তি? এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, সেন্ট্রালের আইনকে নাকি ভায়োলেট করা যায় না। যদি এই যুক্তিটাই তারা আজকে দেয়, সর্বপ্রথম তাদেরকে প্রশ্ন করুন, তাহলে সেই দিনকে কেন মমতা ব্যানার্জি একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে কথা বলেছিল যে পশ্চিম বাংলার মুসলমানরা ভয় পাওয়ার দরকার নাই, আমি এই পশ্চিম বাংলার আইনকে লাগু হতে দেব না? বলবোটা বলছি, তাহলে কেন বলেছিল? এই প্রশ্নটা করুন। দ্বিতীয় প্রশ্ন করুন, সত্যিকারের অর্থে যদি আপনি ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা করেন, তাহলে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছেন না কেন? এর জবাবটা আমরা অনেক আগে চেয়েছি। সত্যিকারের অর্থে যদি মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় ওয়াকাফ আইনকে লাগু হতে দেব না এটা বলে, তাহলে প্রশ্ন করুন, কেন পশ্চিম বাংলার বিধানসভা থেকে রেজুলেশন আপনি পাশ করালেন নে? সাথে সাথে এটাই বলুন যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সংজ্ঞা অন্তত ভাঙড়ের বিধায়ককে শিখাতে হবে না। তাদের বলে দেবেন যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সংজ্ঞা ওই নটোরিয়াস ক্রিমিনালকে পড়াতে বলবেন, আমাকে নতুন করে পড়াতে লাগবে না, অলরেডি আমি পড়ে নিয়েছি। আপনাদের উদাহরণের জন্য বলছি, আপনাদের জ্ঞাতার্থের জন্য বলে দিই, ইউনিয়ন অফ স্টেট আমাদের এক একটা ইউনিয়ন হিসাবে আর একটা নিজস্ব কিছু আইন লাগু হয়। আপনাদের তাও জানিয়ে রাখি, জমি বিষয়টা এটা যৌথ লিস্টে নয়, এটা এটা আপনার স্টেটের ম্যাটার, স্টেট লিস্টে রান করে। ওয়াকাপের সম্পত্তিটা স্টেট লিস্টে জমির বিষয় যেহেতু, এখানেও রাজ্য সরকার আমাদের সাথে দ্বিচারিতা করলো, রাজ্য সরকার এটা নিয়ে কথা বললো না। তারপরেও বলছি, যারা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কথা তুলে তাদের এই দুর্নীতিকে, তাদের এই বিজেপির সাথে হাত মিলানোটাকে কিছুটা হলেও ধামাচাপা দিতে চাইছে, আপনাদের জানিয়ে রাখি, তামিলনাড়ু সরকারের খোঁজ নিন। গুগল আছে, গুগল আছে, এক্ষুনি আপনারা গুগলে টাইপ করতে পারেন, বা যার যেটা সার্চ ইঞ্জিন আছে মোবাইলে সার্চ করে দেখুন। তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে এটা সাবজুডিস ম্যাটার, সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে তামিলনাড়ুতে ওয়াকাফের নতুন আপনার সংশোধনী ইমপ্লিমেন্ট হতে দেব না। তাহলে পশ্চিমবাংলার সরকার কেন কথা বলতে পারলো না যে তামিলনাড়ুতে মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান আছে, সে মুসলমানের কথা ভাবেনি, সংবিধানকে বাঁচানোর কথা ভেবে তামিলনাড়ু সরকার সংবিধানকে সম্মান জানানোর জন্য তার তামিলনাড়ুতে ওয়াকফ সংশোধনী আইন যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে এখানে আমি ইমপ্লিমেন্ট হতে দেব না যদি বলতে পারে, তাহলে পশ্চিম বাংলার অফিসিয়াল সাতাশ পার্সেন্ট মুসলমান থাকার পরেও, এখানে এত এমএলএ থাকার পরেও, মুসলমানদের একটা হেভি অংশের ভোট তৃণমূলকে দেওয়ার পরেও অপদার্থ রাজ্য সরকার কেন জোর গলায় এটা বলতে পারছে না যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে আমার পশ্চিম বাংলায় এই আইনকে আমি লাগু হতে দেব না বলেছে? আপনাদের ভাবতে হবে, তামিলনাড়ুতে পাঁচ পার্সেন্ট মুসলমান গো, কত? ওরা কিন্তু ভোট ব্যাংক হয়ে নাই, ওই জন্য তামিলনাড়ু সরকার ওরা ভোটার হয়ে আছে, ভোট ব্যাংক হিসাবে নয়, ওরা মানুষ হয়ে আছে, শুধু ভোটার হিসাবে নয়। সেই জন্য ওরা ওদের সরকার ওই পাঁচ পার্সেন্টের জন্য অত লড়াই শুধু করছে না, সংবিধানকে বাঁচানোর লড়াই করছে, আর বিজেপির বিরুদ্ধে সত্যিকারের লড়াই করে তার প্রমাণ দেখিয়ে দিচ্ছে তামিলনাড়ু সরকার। আর আমাদের রাজ্য সরকার মোদির জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছে, চাদর পাঠাচ্ছে, আর এস এস এর চিফ মোহন ভগবত জিকে আপনার ভালো আম দিয়ে পাঠাচ্ছে। আর অমিত শাহ, যে অমিত শাহ এইগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, সেই অমিত শাহ সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসবে, কি খাবে তার মেনু ঠিক করে দিচ্ছে এই মমতা ব্যানার্জি। আর আপনি ভাবছেন মমতা আপনার নাকি মাদ্রাসা মসজিদ ঈদগাহ বাঁচাবে। আপনি বলুন, আমি এ কিতে গেল গো, আমি লাস্ট কাঁদে বাড়ি এসে ওইটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, তোমার অঞ্চলে না, নারায়ণপুরে তো। আচ্ছা, আমি একজনের বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি। এখন মালেক ভাই তাকে যদি খাওয়া দাওয়ার নিয়মটা বলে দেয়, ভাইজান বেশি ঝাল খায় না, বেশি তেলা জিনিস খায় না, তাহলে এত বলতে পারবে কেন? মালেক ভাইয়ের সাথে সেই রকম আমার সম্পর্ক আছে বলেই তো, কি গো? হ্যাঁ, তো অমিত শাহকে কি কি খাওয়ালে ভালোবাসতেন উনি, অমিত শাহ কি কি খেতে ভালোবাসেন, যদি অমিত শাহর বোন দিদি মমতা ব্যানার্জি না জানে, তাহলে সৌরভ গাঙ্গুলিকে কি করে বললো ভাই? এখনো আপনাদের ভরসা হচ্ছে না, এখনো বিশ্বাস হচ্ছে না যে কি লেভেলে আপনাদেরকে ঠকাচ্ছে। তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে তামিলনাড়ুতে ওয়াকফ সংশোধনী আইন আমি লাগু হতে দেব না। আর আমার পশ্চিম বাংলায় এই নটোরিয়াস ক্রিমিনালদের সরকারটা, ওই যে নটোরিয়াস ক্রিমিনাল একটা আছে না, নটোরিয়াস ক্রিমিনাল আছে তো জানেন তো, ও ও তো আপনার ওয়াকফ আইনকে বাঁচানোর জন্য মহিলা নিয়ে এসে ডান্স করিয়েছে সোনপুর বাজারে। ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, মহিলা নিয়ে এসে ডান্স করাচ্ছে। ডান্স কখন করায় যতটুকু আমরা জানি, কিন্তু ওরা যখন ওদেরই দেখি ওরা যখন খুশি থাকে, ওয়াকাফের সম্পত্তি কেড়ে নিচ্ছে, আপনি খুশিতে আছেন তাহলে? তার প্রমাণ আজকে দেখা গেল। ভাঙড়ে তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে, আমার নামে পাঁচটা মামলা দিয়েছে। ওই দিনকে আমি ভাঙড়ে ছিলাম, আমি ছিলাম শিয়ালদাতে। যাক, ওই মামলালে আমি পরোয়া করি না, কিন্তু আপনাদের ভাবতে হবে মমতা ব্যানার্জির আসল আসল রূপ আমাদেরকে ধরতে পেরেছি, এর মুখ আর মুখোশ আমরা জানতে পেরেছি। এরা হয়তো এটাও হতে পারে, কি বলুন তো, ভাই ভাইপো যেভাবে দুর্নীতি করেছে, চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, শিক্ষা চুরি, হসপিটালের মেডিসিন চুরি, এমন কোনো জায়গা নেই যে এরা দুর্নীতি করেনি। এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য হয়তো এটা হতে পারে, কি করেছে যে তুমি বিজেপি তোমার হাতে আমি দিয়ে দিলাম, ওয়াকাফ সংশোধনী আইন তুমি বাংলায় ইমপ্লিমেন্ট করো, আমার ভাই ভাইপো আমার দলের নেতাগুলোকে ধরে জেলে ভরবে না। এটা হতে পারে তো, কি গো? তাহলে এখন কি করতে হবে? এখন মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে, এখন মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। প্রথম কথা, পাঁচই ডিসেম্বর লাস্ট ডেট, এটা উমিদ পোর্টালে আপলোডের। তাহলে এতদিন পরে মমতা ব্যানার্জি ঘুম ভাঙলো, টাইমকে এক বছর বাড়াতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে সরলীকরণ করতে হবে। উমিদ পোর্টালে যে যে তথ্য চেয়েছে সেই সেই তথ্য সহজে আপনি খুঁজে পাবেন না কাগজ থাকার পরেও, তাহলে সরলীকরণ করতে হবে। তিন নম্বর যেটা হেবা আছে, মৌখিক দান যেটা আছে, সেটাকে এনরোল করতে হবে ওয়েস্ট বেঙ্গলে ওয়াকফ বোর্ডকে, এই দাবিটা আমাদেরকে তুলতে হবে। তাই বন্ধুগণ, যেভাবে এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি দলের লোকেরা বারবার নির্বাচন কমিশনে হোঁচট খেয়ে পড়ছে, স্টেট থেকে সেন্ট্রাল নির্বাচন কমিশনে গিয়ে লাফালাফি করছে ওয়াকফের অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে বাতিল করার জন্য, ওই কোনো পথ দেখেছে? ওই পদে গিয়েছে? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না? না বুঝতে পারলে বলবেন, আমি অন্য টপিকে চলে যাব। আর যদি বুঝতে পারেন একটু সাড়া দেবেন, নাহলে ভালো লাগে না যে আমি কার সাথে কথা বলছি, সাড়া দিতে হবে। তা আমি আপনাদের বলি, এই মমতা ব্যানার্জি কোনোদিন ওয়াকাফের পাশে থাকবে না। দুটো কারণে থাকবে না। একটা কারণ কি? কি কারণ হতে পারে? আরএসএস এর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে মমতা ব্যানার্জিকে। আর দ্বিতীয়, মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী, মমতা ব্যানার্জি যেখানে বসে তার পাশে যে মন্ত্রীটা বসে থাকে, আশপাশের মন্ত্রীরা ওয়াকাফ চুরি করে রেখে দিয়েছে। ক্যামেরা হচ্ছে তো নাকি? এখানে ক্যালকাটা পুলিশের লোকজন আছে, এসবির লোকজন আছে, আইবির লোকজন আছে, তারাও নোট করছে আমার বক্তব্য, আমি কি বলছি। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি, মিডিয়ার উদ্দেশ্যে বলছি, মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে যাবে না। কারণ ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর যদি সত্যিকারের অর্থে লড়াইয়ে যেত, তাহলে মমতা ব্যানার্জি আগে বলতো কাকে? কাকে একটা কে আছে গো, একটা ডক্টর আছে না, ওই হেকিম নাকি বলে গো, বুঝতে পারছো কার নাম বলছি? হ্যাঁ, আরে বাবা, একটু একটু মেডিকেলের টার্ম, মেডিকেলের ভাষায় কি বলে? ডক্টর বলে, আর উল্টো কি বলে তাদেরকে বুঝতে পারছে না? মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ ক্যাবিনেটের মিনিস্টার, সে ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছে। আমি এটা বিধানসভার মধ্যে বলেছিলাম যে আপনারা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর গল্প বন্ধ করুন। ক্যাবিনেটের মিনিস্টার, পশ্চিমবঙ্গ বিধানসভার এমএলএ, সেও ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। অনেক এমপি আছে তৃণমূলের, ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। অনেক কাউন্সিলর আছে, অনেক প্রধান আছে, অনেক উপপ্রধান আছে, অনেক পঞ্চায়েতের সদস্য আছে তৃণমূলের। তৃণমূলের অনেক নেতারা আছে ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। ওই জন্যই মমতা ব্যানার্জি ওয়াকাফ বাঁচানোর লড়াই নামবে না। কারণ যদি ওয়াকাফ বাঁচানোর লড়াই নামে তাহলে ঘর থেকে তাকে শুরু করতে হবে। ভাই, তোমার যে নেতাগুলো দখল করেছে বার করুক। আর সর্বোপরি কি বলছি আপনাকে জানেন, মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে নামবে না। কারণ আপনারা জানেন, বিখ্যাত এখন চর্চিত একটা জায়গার নাম হয়েছে, জায়গাটার নাম কি? কি স্ট্রিট গো? ক্যামাক স্ট্রিট। কলকাতায় একটা জায়গার নাম হচ্ছে ক্যামাক স্ট্রিট। ওই ক্যামাক স্ট্রিটের ওই ক্যামাক স্ট্রিটের তৃণমূলের যে পার্টি অফিসটা আছে, ওই পার্টি অফিসটাও ওয়াকাফ সম্পত্তির ওপরে আছে। সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপিকে আরো সুযোগ করে দিচ্ছে। জানে যদি আগামী দিনে নওশাদরা, তাপস ব্যানার্জিরা, বিশ্বজিৎ মাইতিরা যদি ধর্মনিরপেক্ষ সরকার আসে, তাহলে কিন্তু ওই পার্টি অফিসটা আর পার্টি অফিস থাকবে না, ওয়াকাফ সম্পত্তিটা আবার ফিরে যাবে। সেই জন্য আগে থেকেই বাবা বিজেপি তুমি আইনের মাধ্যমে দখল করে নাও, সে সুযোগ করে দিচ্ছে। আমি এত বড় কথা বলে গেলাম, ক্যামাক স্ট্রিটের যে পার্টি অফিসটা আছে, ওই পার্টি অফিসটা হচ্ছে ওয়াকাফ সম্পত্তির ওপরে আছে, তাও ইস্পাহানিদের সম্পত্তি, এটাও আমি বলে গেলাম। ইসি নাম্বার পর্যন্ত আমার কাছে আছে, মুখস্থ নাই ভাই, নাহলে ওটাও বলে দিতে পারতাম। তা ভাবতে পেরেছেন? বুঝতে পারছেন কি বলছি? সেই মমতা ব্যানার্জি নাকি আপনার সম্পত্তি বাঁচাবে। লুটতে যারা ব্যস্ত, যারা তোলাবাজিতে ব্যস্ত, যারা যারা আপনার নামে যে টাকা বরাদ্দ হয়েছে সেটা কামা সেটা সেটা কেড়ে নিতে ব্যস্ত, দেউচা পাঁচামিরে আদিবাসীদের জমি কেড়ে নিতে ব্যস্ত, জঙ্গলের জমি কেড়ে নিতে ব্যস্ত, জল জমি জঙ্গল স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিতে যারা তৎপর, তারা নাকি আপনার সম্পত্তি বাঁচাবে। এরাও টকে টকে আছে আপনার সম্পত্তিটা কিভাবে দখল করা যাবে। তাই আপনার সম্পত্তি মানে আপনাকেই বাঁচাতে হবে। আদিবাসী সম্পত্তি আদিবাসীকেই বাঁচাতে হবে, জঙ্গলের অধিকার আদিবাসীকেই বাঁচাতে হবে। কিন্তু আদিবাসী লড়াইয়ে আপনাকে সাথ দিতে হবে, আপনার লড়াইয়ে আদিবাসীকে সাথ দিতে হবে। তা বন্ধুগণ, ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। বিজেপি চাইছে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিই, যে যার লড়াই সে তার বুঝে নিই। কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা ওই তত্ত্বে বিশ্বাসী নয়। আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে লড়াই করে আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের কালো থাবা থেকে দেশকে মুক্ত করেছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিনয়ী বাদলের উত্তরসূরি আমরা, ফুরফুরার পীর আবু বকরের উত্তরসূরি আমরা, গান্ধীজির উত্তরসূরি আমরা, নেতাজির উত্তরসূরি আমরা, ভগৎ সিং এর উত্তরসূরি আমরা, ক্ষুদিরামের উত্তরসূরি আমরা, বেগম হযরত মহলের উত্তরসূরি আমরা, আপনার প্রীতিলতা ওয়াদ্দেদারের উত্তরসূরি আমরা, মাতঙ্গিনী হাজরার উত্তরসূরি আমরা, স্বাধীনতা সংগ্রামীদের উত্তরসূরি আমরা। আমাদেরকে কাঁধে কাঁধে মিলিয়ে হাফেজ মীর নিসার আলীর মতো ব্রিটিশদের বিরুদ্ধে তৎকালীন সময়ে তিরাশি হাজার কৃষককে জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে এক করে ব্রিটিশ জমিদারদের বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। সংবিধান বহির্ভূত যে অ্যামেন্ডমেন্টগুলো এসেছে, সংবিধানের বাইরে গিয়ে সংবিধানকে আঘাত দিয়ে যে কাজগুলো করার চেষ্টা করছে তার বিরুদ্ধে আইনি লড়াই করতে হবে, মাঠে ময়দানে লড়াই করতে হবে, একসাথে থাকতে হবে। বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে মাদ্রাসা এখনো আছে, মসজিদ আছে, ঈদগাহ আছে, আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো সুরক্ষিত আছে। কোনো মমতা ব্যানার্জির মামলা করাতে নয়, কোনো নটোরিয়াস ক্রিমিনালের মামলা করাতে নয়, কোনো অভিষেক ব্যানার্জির মামলা করাতে নয়, এই তাপস চ্যাটার্জি নওশাদ সিদ্দিকীর মামলা করাতে এখনো আপনার সম্পত্তিগুলো সুরক্ষিত আছে। আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করে এখনো লড়াই আমরা দিচ্ছি। সম্ভবত আগামীকাল ওয়াকাফের আছে মামলা আছে সুপ্রিম কোর্টে, সে লড়াই হবে, আইনি লড়াই হবে। ঠিক যেভাবে আমরা আইনের লড়াই চালিয়ে যাচ্ছি, মাঠে ময়দানে লড়াই চালিয়ে যেতে হবে। এ লড়াই বন্ধ হওয়া যতক্ষণ না পর্যন্ত অধিকার পাচ্ছি এ লড়াই চালিয়ে যেতে হবে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ বাতিল করার লড়াই চলবে, ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার চব্বিশ বাতিল করার লড়াই চলবে। এ লড়াই আমাদেরকে বন্ধ করার লড়াই নয়। যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাহার হচ্ছে, কে দলিত, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান দেখার দরকার নয়, এই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন এসআইআর করে মানুষের মধ্যে আতঙ্কের তৈরি করার চেষ্টা করেছে। আপনাদের বিধায়ক হিসাবে আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে ছিলাম কি ছিলাম না? এটা হাত তুলে আমাকে বলুন, ছিলাম কি ছিলাম না? একটু জোরে বলুন।
বিপদে আপনাদের ছেড়ে চলে গিয়েছি, বিপদে ভয় দেখিয়েছি, বিপদ আতঙ্ক মুক্ত করেছি তো নাকি? আমি বলে গিয়েছিলাম প্রয়োজনে রাত জেগে ফর্ম ফিল আপ করবো, তারও ব্যবস্থা আমাদের নেতৃত্বের মাধ্যমে আমরা করে দিয়েছি। শুনে রাখুন, জেনে রাখুন আপনারা, সব কথা আমি পরে সবসময় আগে বলে দিই না। আমি বলেছি আপনাদের যে প্রয়োজনে আপনাদের জন্য আইনি লড়াই করব, মাঠে ময়দানে নেমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করব, এ কথা বলেছি। আপনি খোঁজ নিয়ে দেখুন, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট খুলুন, এসআইআর কে নিয়ে আপনাদের হয়ে এই তাপস চ্যাটার্জি, নওশাদ সিদ্দিকী খাম চিহ্ন সুপ্রিম কোর্টে অলরেডি মামলা করে দিয়েছে।